শুরু হয়েছে একটা ছোট্ট ঘটনা থেকে, আর আমাদের একটা বিষয় হচ্ছে যে আমরা ছোট্ট ঘটনা নিয়ে অনেক বড় করে ফেলি। তো যেহেতু দেখে মানে এইখা এইখানে যতটুকু আমি জানছি, এই কাহিনীটাই শুরু হয়েছিল যে অভিজিৎ নামে একজন স্টুডেন্ট, তো ও ভুল চিকিৎসায় নাকি মারা গেছে ন্যাশনাল মেডিকেল কলেজে। তো এখন কথা হলো এইটা নিয়ে, হ্যাঁ তার বন্ধুবান্ধব প্রতিবাদ জানাইতে পারে, এতটুকু রাইট আছে তাদের। অবশ্যই এটা আমিও মানি যে ভুল চিকিৎসায় মারা গেলে এটা আমিও প্রতিবাদ করবো, আমার কোনো ফ্রেন্ডের যদি কিছু হয় আমি প্রতিবাদ করবো। তো এক্ষেত্রে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ একদম রাইট। কিন্তু এইখানে যে সোহরাওয়ার্দী আর কবি নজরুল কলেজ যে এখন কথা হলো এরা যে বাধা দিছে, এখানে ওদের আধা একটা দাওয়া পাল্টা দেওয়া হয়েছে, এই ক্ষেত্রে এটা বলবো যে এটা আসলে সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল একদম পুরোটাই ভুল করছে, কারণ এইটাতে তাদের বাধা দেওয়ার কোনো এখতিয়ার নাই, মানে কোনোভাবেই না। এটা আসলে কারণ আমি প্রতিবাদ করতেছি, আমার ওইখানে গিয়ে যদি বাধা দেয় ধরেন, এটা আসলে অন্যরকম হয়ে যায়। তো এটা যেহেতু মারধর করছে আর ওইখানে কিছু সংখ্যক আহত হয়েছে আমি দেখছিলাম পরবর্তী ভিডিওতে, কিন্তু এরপরে আবার যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ সোহরাওয়ার্দী কলেজে গিয়ে ভাঙচুর বা অন্যান্য কলেজগুলো গিয়ে, এটা আসলে কখনো রাইট না। কারণ আমরা আজ এই স্টুডেন্ট বলতে পারি, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান বা পারিবারিক একটা শিক্ষা আছে, তো এখনকার শিক্ষা প্রতিষ্ঠান আসলে আমাদের শিক্ষা দিতে পারে না, কারণ আমাদের সেই শিক্ষা ব্যবস্থা আর নাই, শিক্ষা ব্যবস্থাটা নষ্ট হয়ে গেছিলো। তো এইখান থেকে এখন একটা কলেজের, হ্যাঁ ঠিক আছে, আমি চিন্তা করলাম যে আমি একজনরে আমাদের মধ্যে পার্সোনাল ঝামেলা হইতে পারে, স্টুডেন্ট স্টুডেন্ট ঝামেলা হয়েছে, কিন্তু এটা একটা কলেজে গিয়ে ভাঙচুর করা, এটা ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ আর অন্যান্য যে কলেজগুলো করছে এটা তাদের একদমই উচিত হয় নাই। কারণ একজন স্টুডেন্ট হিসেবে আমি মনে করি এটা কখনো উচিত হয় নাই, একটা সম্মিলিত মীমাংসার মধ্যে আসা উচিত ছিল। কারণ অ্যাজ এ টিচার হিসেবে অবশ্যই স্টুডেন্টের বলা উচিত ছিল যে যাই হোক যেটা হয়েছে হয়েছে, এটা আমরা নিজেরা নিজেদের মতো করে আর সবাই বসে আমি আমরা সলভ করব। কিন্তু এটা টিচাররা না করে টিচাররা এই বিষয়ে কোনো কিছুই কোনো প্রভাবই ফেলে নাই। তো পরবর্তীতে কি হইলো, তার পরিপ্রেক্ষিতে সোহরাওয়ার্দী কলেজ আর কবি নজরুল কলেজ আবার কী করলো, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে গিয়ে হামলা করলো। তো আসলে আমাদের বিষয় কি, আমরা যদি এই হামলা মামলার মধ্যে থাকি হামলা মামলার মধ্যেই থাকবো। তো এটা এটা আমাদের শুরুতেই একটা সম্মিলিত মীমাংসার মধ্যে আসা উচিত ছিল, কিন্তু সেটা কোনো কলেজের টিচাররা বা কেউই কোনো মাধ্যমে করে নাই। এক্ষেত্রে আমি বলবো যে হ্যাঁ, এখানে ওই আইনের একটা প্রয়োগ আছে, আমরা আইনের প্রয়োগও করি নাই। আর আমাদের এইসব বিষয়ে যে আইনের প্রয়োগ করা অবশ্যই উচিত। আমরা সব ক্ষেত্রে দায় সারার ভাব দিব যে আমরা চোখ মুজে থাকবো, এটা কখনো হবে না। এটা হলে তো ধরেন এই ঝামেলা তো বাড়বে, কখনো ঝামেলা কমবে না। যে কোনো ঝামেলা হইতেছে আইনের একটা প্রয়োগ থাকবে। এখানে যদি ওই পুলিশ চুপচাপ না থাকতো, কখনো চুপচাপ থাকলে কোনো কিছু সম্ভব না। কারণ একটা কলেজে কলেজে মারামারি ভাঙচুর এইসব হইতেছে, আর এখানে গিয়ে চুপচাপ থাকতেছে আর বলতেছে যে আমাদের এই এখানে মিটিং হবে, এ হইছে, এসব তো লাভ নাই। এখন কথা হলো এটা ধরেন হয়ে গেছে বিষয়টা, যেহেতু এখন আর কিছু করার নাই। তবে এখন উচিত কি, দুই সবগুলো কলেজের এই ধরেন প্রিন্সিপাল আছে, আবার আমার মনে হয় এখানে উপদেষ্টা পরিষদের অবশ্যই যাওয়া উচিত গিয়া দুই, যেহেতু অনেক বড় ঝামেলা হয়ে গেছে, অনেক বড় ইস্যু হয়ে গেছে, সবার মধ্যে নিজেদের মধ্যে একটা যে ঝামেলা হয়েছে এটা নিজেদের মধ্যে মিটিয়ে নিয়ে তার পরবর্তীতে ধরেন এখন কথা হলো, কারণ পড়াশোনায় মনোনিবেশ করা উচিত, সবচেয়ে বড় কথা এটাই। ধন্যবাদ।